আজকে সভা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রবীর শঙ্কর বোসকে আক্রমণ করলেন, কিন্তু দেখা গেল দীপ্সিতার নাম নিলেন না, নরম মনোভাব দেখাচ্ছেন।
পিকচারেই নাই তো, পিকচারে থাকলে তো লড়াই, লড়াইয়ে থাকলে তো নাম নেবো, লড়াই তো নয়। বামপন্থীদের মেকানিজম সত্যিকারের কথা অস্বীকার কেউ করতে পারবে না। মেকানিজমটা ভালো, সুন্দর করে ছবি তুলে ফেসবুকে সোশ্যাল সাইটে পোস্ট করলে ভোট আসে না, ফিল্ডে থেকে লড়াইটা করতে হবে। 2019 সালে এখানে সিপিএম এর পক্ষ থেকে প্রার্থী দিয়েছিল, ভোট পাওয়ার পর থেকে সিপিএম এর কি ভূমিকা ছিল এই মুন্সিরহাট বাজারে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মুন্সিরহাটের মানুষের প্রশ্ন করবে।
একটু তোলো, একটু তোলো বাবু, তোলো।
ভোট চাই সময় চাইতে আসলে তো হবে না, ফিল্ডে নাই, পিকচারে নাই, ওই জন্য নাম নেইনি। কল্যাণবাবু আর কবির শঙ্কর বাবু যিনি প্রাক্তন শ্বশুর জামাই, তারা এই বিজেমূলকে হারাতে হবে, সেই জন্য ভোটটা আইএসএফের পক্ষে দিতে হবে। অনেক বামপন্থী বন্ধুরা, যারা সচেতন বামপন্থী, যারা প্রকৃত অর্থে বামপন্থী, বামপন্থার মধ্যে যারা ধান্দাপন্থা তাদের কথা আমি বলবো না, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারাও এবারে নির্বাচনে শ্রীরামপুর লোকসভাতে আইএসএফ এর পক্ষে ভোট দেবে এই বিজেমূলকে পরাস্ত করার জন্য।
সন্দেশখালী আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে যে এই ভোটে অস্ত্র এবং অর্থ তারা ব্যবহার করবে এবং এর পেছনে সাহায্য করবে শুভেন্দু অধিকারী।
যদি এই কথাটা সত্য হয়ে থাকে, রাজ্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট এফআইআর করে গঙ্গাধর কয়াল সহ যাদের নামে অভিযোগ আসছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আমরা চাইবো না এই ভোটে কোনো অশান্তি হোক, সে শুভেন্দু অধিকারীর মাধ্যমে হোক আর মমতা ব্যানার্জির মাধ্যমে হোক। কারণ লোকসভা আর বিধানসভা নির্বাচনে একটা ভয়েস না লোকসভাতে খেয়াল করছে না, মমতা ব্যানার্জি বলেছিল নাকি ওটা মমতা ব্যানার্জির ভয়েস ছিল, যে কোনো বলেছিল পুঁতে দে, এই ধরনের একটা কথা বলেছিল, তারাও যেমন আমরা বিরোধিতা করি, এক্ষেত্রে যদি ভারতবর্ষের যেতে পারে, এটা তো আছে। তবে প্রধানমন্ত্রী এসে যে কথাগুলো বলবে, আশা করবো কালো টাকা ফিরে এসেছে তার খতিয়ানটা তুলে ধরবেন। বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা।